এবং আগামী দিনে বাংলা থেকে সেটা Bhangarh থেকে ওকে বিদায় করবে, এটা নিশ্চিতভাবে মনে রাখবে।
দাদা, একেবারে যে মহিলাদের ভিড়, যে ভিড়ের থেকে কি বার্তা দেবেন?
চলো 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 চলো, Bhangarh থেকে বিদায় নেওয়ার জন্য তলবি তালবা গড়ানোর জন্য বলবো, চলো।
যে নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছো, সেই নটোরিয়াস ক্রিমিনাল ওনার যে অভিভাবক, ওনার যে মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তার সার্টিফিকেট তো ওনাকে দিয়েছে। ওনার কাজটা তো এটাই, বোম বাঁধবে, মানুষকে খুন করবে, মানুষকে ঘর ভাঙবে, মানুষকে লুটে পেটে খাবে। সেই Shaukat Mulla, সেই নটোরিয়াস ক্রিমিনাল। আমি তো আগেই বলেছি উনি হচ্ছে নেড়ি কুত্তা, উনি হচ্ছে নেড়ি কুত্তা। আর এখানে কিছু কুত্তা পুষে রেখেছে, সেই কুত্তার আজ ঘেউ ঘেউ করছে। ওই জন্য বলছে না জয় শ্রীরাম জয় শ্রীরাম। ওই মোল্লা সাহেব, ওই নটোরিয়াস ক্রিমিনালকে বলছি, ওই নটোরিয়াস ক্রিমিনালকে বলছি নেড়ি কুত্তা, কুত্তার জাত। ওদের আমরা, আমি মনে করতাম ওর এক কান কাটা, ওর এক কান কাটা নেই, দুকান দুকানই কাটা। আরে ভাই, কাদের এই Bhangarh এ জনগণের টাকায়, জনগণের ভোটে ওই কুত্তা জয়ী, আর সেই জনগণকে খুন করছে, সেই জনগণকে মার্ডার করছে। আমরা ওই রকম এমএলএ বিগত দিন আমি বলেছি, আমরা ওই এমএলএ চাই না যে এমএলএ মানুষের জন্য কথা বলবে, যে এমএলএ মানুষের শিক্ষার জন্য কথা বলবে, কর্মসংস্থানের জন্য কথা বলবে, যে মানুষের অধিকার পাইয়ে দেবে, আমরা সেরকম এমএলএ চাই। আমরা কোনো নটোরিয়াস ক্রিমিনালকে আগামী দিনে এই Bhangarh এর জমিনে কোনো জায়গা দেবো না, এটা আমরা বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে। আজকে আমাদেরকে পাঁচ মাস বিনা কারণে জেল খাটিয়ে রেখেছো, বিনা কারণে বাইরে রেখেছো, অনেক ছেলেদেরকে মেরেছো, ধমকানি চমকানি দিয়ে আমাদেরকে রোকা যায়নি আর যাবেও না, এটা আমি আজ দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। তা Naushad Siddiqui যেখানে অন্ধকারে রেখেছে, তাহলে আজকে অন্ধকারে কেন আমার একটা, কেন আমাদের একটা, মানে সে যে দলেরই হোক, সে আমাদের Bhangarh এর ভাই, সে তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, সিপিএম করতে পারে, তাকে তাকে কেন নৃশংসভাবে মারা হলো? সেই ক্রিমিনালগুলোকে কেন ধরা হলো না? আলো দিয়ে, এর আগে Naushad Siddiqui আলো দিয়ে ভরিয়ে দিয়েছে, Naushad সিদ্দিকীকে কাজ করতে দেওয়া হচ্ছে কেন? Naushad সিদ্দিকীকে বারবার জেল খাটানো হচ্ছে কেন? এত ভয় লাগছে কেন? তোমাদেরকে কয়লা চুরি টাকা, গরু চুরি টাকা খাওয়া হবে না বলে? আজকে চিন্তা করে দেখো না, বাংলার মুখ্যমন্ত্রী এই যে ছাব্বিশ হাজার চাকরি এ করলো বাতিল কেন? মানুষ কোথায় যাবে? মুসলমান সমাজে এসে এসে আর মাথায় ঘোমটা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমানদেরকে দাম মানে এ করে রেখে দিচ্ছে।